আব্দুল্লাহ বলতেছে, সবাই যখন ঘুমাইছে তখন আমার বাবা আমার দরজাত গিয়ে বলে, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাজান আসলেই ভাগ্যবান, আমি নেতার ছেলে তো, বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি পাচ্ছি বাজান, আর একটা পাঞ্জাবি আমাকে গভীর রাতে দিবার আইছেন। ওমর ফারুক বলে, বেটা আমি তোরে দিবার আসিনি, লিবার আইছি, এইটা আমার ভাগত পড়ছে। এখন বলে এই পাঞ্জাবি গায়ে দিয়ে খুতবা দিলে কেমন লাগে, এত ছোট, তোরটা একটু আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। তো এখন আপনারা যদি ভালো নেতা দেখবার চান, এ মানুষের তৈরি আইন দিয়ে চললে দেখা যাবে না। দেখবার গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন ঠিক কিনা? বাংলাদেশ আল্লাহর কোরআনের আইনে চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহর একটু দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আল কোরআনের আলো সংসদে জালো, ঘরে ঘরে দিন শেষ, ঘরে ঘরে। হায় হায় রে, ঘরে ঘরে করলে তো আওয়ামী লীগ খুশি হয়, বুঝলেন? সেই খুশি যাক রে বারে। আসলে ঘরে ঘরে তো কোরআন শরীফ আছে। বাংলাদেশের এমন কোন ঘর আছে যে ঘরে কোরআন নেই? আছে না নাই? কোরআন হিসেবে চলুক বা না চলুক, কিন্তু কোরআন শরীফ প্রত্যেকটা ঘরে আছে। কি একটা অ্যাঙ্গেলে মার, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আমি হাসিনার সময় কিন্তু ঘরে ঘরে বলিনি, আমি বলছি আল কোরআনের আলো সব জায়গায়, সব জায়গা। এখন বলেন সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? এই জন্যে স্লোগানটা সাইজ মতো দেওয়া লাগবে। আমি যে বলবো আল কোরআনের আলো, আপনার বলবেন সব জায়গায় জালো। আল কোরআনের আলো, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের বাংলা অর্থ কি? এই আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এতক্ষণ আপনারা শুনলেন যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে একজন নেতা কেমন হবে। এখন আমি বলবো আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একটা কর্মী কেমন হবে। কারণ নেতা ভালো হয়ে তো লাভ নেই, কর্মী করে তো ভালো হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কর্মীর মাধ্যমেই তো নেতা নির্বাচন হয়। বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় জামাতের আমির নির্বাচন হলো কিছুদিন আগে। আপনারা কি এমন কোনো খবর পাইছেন যে দুইজন লোক আমির হওয়ার জন্য লড়াই করছে? কোন জায়গাতে একটা গ্যাঞ্জাম হচ্ছে?
বিএনপির ফখরুল আলমগীর বলেছে, হাই রে একটা দল দেখলাম বারে, এর মধ্যে কোনো জ্ঞানজাম নাই, পদের কোনো লোভ নাই, যাকে দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্ব পায় খুশি না হয়ে কান্দে। বুঝতে পারতেছেন না আগামীতে কারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে? এটা কি চোখত লোক দিয়ে দেখান লাগবে? এটা তো আপনার দেখতে পারতেছেন যে দলের মধ্যে কোনো গন্ডগোল নাই, কোনো কি নাই, আছে হট্টগোল আছে, কিছুই নাই, আলহামদুলিল্লাহ। আসেন, একটা কর্মী কেমন হবে এটা বোঝাতে গিয়ে সূরা আসর থেকে আপনাদের সামনে আলোচনা। আসর শব্দের অর্থ হলো সময়। আসর মানে কি? সময়। বর্তমান সময় ভালো, আলহামদুলিল্লাহ। আরো ভালো হওয়া লাগবে। আল্লাহ সময়ের কসম করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্রে অর্থ হবে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনার বলেন তো, কোরআন শরীফে যেখানে আল্লাহ ইবাদতের কথা বলেছেন, ইবাদতের কথা কোরআনে নাই? আল্লাহ কিন্তু বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো ইবাদতের কথা বলতে গিয়ে আল্লাহ জিন এবং ইনসানের কথা বললেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ কিন্তু জিনক বাদ দিলেন। এখানে আল্লাহর বলা দরকার ছিল ওই আয়াত অনুযায়ী, ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ ইবাদতের কথা বলতে গিয়ে জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিনক মাইনাস করে দিলেন। কারণ কি? কারণ কি আপনারা জানেন? না জানলে বলবেন জানি না। আচ্ছা, জানি না বলতে কি শরম লাগে? তাহলে সবাই বলেন জানি না। আল্লাহ কি জন্য জিনক বাদ দিলেন? ইবাদতের কথা বলতে গিয়ে জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিনক মাইনাস করে খালি ইনসানের কথা বললেন। ছেলে ব্যবসা করতেছে, বাবা এখন বলতেছে যতই ব্যবসা কর তোর লাভ হবে না। আচ্ছা বলেন তো, এটা কি পজিটিভ কথা না নেগেটিভ কথা? তুই যতই ব্যবসা কর তোর লাভ হবে না। ছেলে বলতেছে, আপনি আমার বাপ, আর আপনি যদি এরকম নেগেটিভ কথা বলেন, যাই আসতেছি তাই বলতেছে, যাক রে ভালোই দোকান দিছিস, তোর খুব লাভ হবে, সবাই লাভের কথা কয়, আর আপনি বাপ হয়ে। বাপ বলতেছে, পাগলা, সবাই কি তোকে ভালোবাসে? সবাই তোর ক্ষতি চায়, আর আমি তোর লাভ চাই। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা বলেন তো, যত লোক এসে বলতেছে ভালোই দোকান দিছো, তোমার সেই রকম লাভ হই ভাই, এলাকার মধ্যে এক নম্বর দোকান, এই কথা যারা বলতেছে তারা কি দোকানের লাভ চায়? তারা আর ক্ষতি চায়। আর বাপ বলতেছে যতই ব্যবসা কর তোর লাভ হবে না, কারণ বাবাই লাভ চায়। বর্তমান পরিবেশে সন্তান ক্ষতির মধ্যে পড়বে। এখন বাংলাদেশে দোকান দেখলেই মানুষ বাকি নাই, চাইলেই মানুষ দোকান পরিবর্তন করে আর এক দোকানত যায়। জোরে কোন কথা ঠিক কিনা?
আজকে যখন বলবে যে ভাই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন 1 নম্বর হচ্ছে নামাজ কায়েম, তখন যে শালার নামাজ পড়ে না এরা চিন্তা করবে কে রে, চার ওয়াক্ত নয় হলো, কিন্তু মাঘ মাসে ফজর, তাহলে তো জামাতক ভোট দেওয়া হবে না রে। এরা ক্ষমতা পেলে যদি 1 নম্বর নামাজই কায়েম করে, তাহলে আমাদের তো কাম সারা, রাত 2টা পর্যন্ত ফেসবুক দেখে শুই। আসসালাতু খায়রুম নাওম শোনার পরে যদি না উঠি, পাঁচার যদি 5টা করে বাড়ি বসায়, দরকার নাই, ওই দাঁড়ি পাল্লা বাদ দে, ওটা মার। কি এদিকে গান বাজে রে, গানও বাজে হয়, গানের সাউন্ড ভালো পাওয়া যায়।
আর মাইকের সাউন্ড ভালো হচ্ছে না।
এখানে গান বাজতেছে নাকি? এখানে
না, ওপার মনে হয়।
আল্লাহর যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের স্রষ্টার নাম কি? আমার কথা মনে হয় বুঝতে পারতেছেন না। সমস্ত মাখলুকের স্রষ্টার নাম কি? সমস্ত মাখলুকের স্রষ্টার নাম মানুষ। আমি স্রষ্টার কথা বলতেছি। খালেক, খালেক, খালেক মানে স্রষ্টা, মাখলুক মানে সৃষ্টি। তাহলে সমস্ত সৃষ্টির স্রষ্টাকে আপনারা বলেন তো, সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ তাআলা ছোট করে বানাইছে না বড় করে বানাইছে? দেখেন একটা সূরা আছে, নাম হলো সূরা তিন। এই সূরা আপনি পড়েন, চারটা শপথ করার পরে আল্লাহ মানুষের কথা কইছেন। 1 নম্বর শপথ হলো তিন, 2 নম্বর শপথ হলো জাইতুন, 3 নম্বর শপথ হলো অতরি সিনিন, 4 নম্বর শপথ হলো ওয়াহাজাল বালাদিল আমিন। কয়টা হলো? এরপর আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক, এটা আল্লাহ চায়? এই জন্য একটা গজল আছে, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই যুবকেরা সবাই কও, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই জন্য আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
এখানে আমার আল্লাহ তাআলা চারটা বিষয় উল্লেখ করেছেন। জোরে কোন কয়টা? এক নম্বরের নাম কি? ঈমান। এক নম্বরের নাম কি? ঈমান যদি না থাকে, আপনি যতই আমল করেন, একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। এরকম ভালো তিনটা মানুষ ছিল, তাদের ঈমান ছিল না, কিন্তু আমল ভালো। এক নম্বর হল নবীর চাচা আবু তালেব। নবীর চাচা আবু তালেবের জীবনী পড়ে দেখেন, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিল, কিন্তু তার ঈমান ছিল না। এই ঈমান না থাকার কারণে আল্লাহ আবু তালেবকে জাহান্নাম দিবেন। দুই নম্বর হলো দাতা হাতেম তাই, সবচাইতে বড় দানবীর ছিলেন, কিন্তু ঈমান না থাকার কারণে দাতা হাতেম তাই জাহান্নামী হবে। আর একটা হলো বাদশা নওশেরওয়ান, ন্যায়পরায়ণ শাসক হওয়ার পরও বেঈমান হওয়ার কারণে আল্লাহ তারে জাহান্নাম দেবে। এখান থেকে প্রমাণ হয়ে গেল, যতই ভালো আপনি কাজ করেন, ঈমান যদি না থাকে, আপনি জান্নাতে যাবার পারবেন না। জান্নাতে যাইতে গেলে ঈমান থাকা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে এক নম্বরের নাম কি? সবাই বলেন, পিছনে যারা আছেন, আপনার কথা বললে মনে হবে যে আপনারা শুনতে পাচ্ছেন। এক নম্বরের নাম কি? ঈমান। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ঈমান, এই ঈমানটা কি? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে রাসূল কিন্তু তিনটা কথা কইছে। প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জবানে বলা লাগবে, এটা জবানে বলতে হবে। আমাদের বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানুষের অভাব নাই, আছে? এমনকি যুদ্ধের সময়, ৭১-এর যুদ্ধের সময় অনেক হিন্দুরাও পর্যন্ত এ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। আমার এলাকার এক হিন্দু শঙ্কর, উনি আমাকে একদিন বললেন, বা মুসলমানের কলমার দাম আছে। তা আমি বললাম, আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? বলে, যুদ্ধের সময় পাকিস্তান আর্মি দেখলেই খালি বলতাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর্মি বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। এই কলমা মুখে থাকার কারণে আর্মির গুলি থেকে বাঁচা গেছি বা আমার কয়। আমি বললাম, দাদা, শুধু মুখে কলমা রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচেন, এই কলমা যদি তাসদিক বিল জেনান কলিজার মধ্যে জায়গা দিতেন, তাহলে জাহান্নামের আগুন থেকেও আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিত। তাসদিক বিল জেনান কি জানেন? এই মতিউর রহমান নিজামী সাহেবকে যখন উকিল বলল যে আপনার তো ফাঁসি কার্যকর হবে, আপনি একটা দলের প্রধান আমির, আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, তাহলে রাষ্ট্রপতি আপনার যদি মাফ করে, আপনার ফাঁসি কার্যকর হবে না।